খবর দেখে কান্নায় ভেঙে পড়লেন মা। না, এই কান্না কিন্তু শোকের কান্না নয়, এই কান্না খুশির কান্না। ছেলেকে টিভিতে দেখে চোখে জল মায়ের। ফালাকাটা হাই স্কুলের ছাত্র আংশ মাধ্যমিকে রাজ্যে সিক্সথ হয়েছে। তার প্রাপ্ত নাম্বার 690। প্রতিদিন মাত্র 4-5 ঘন্টা পড়াশোনা করেছে। মাঠে নিয়মিত খেলতে যেত। পরিবারের একমাত্র ছেলে। এদিন তার ষষ্ঠ হওয়ার খবর শুনেই আপ্লুত হয়ে পড়ে পাড়া প্রতিবেশীরা। তাকে শুভেচ্ছা জানাতে বাড়িতে ভিড় জমান সকলে। উল্লেখ্য, শুক্রবার মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করে ফলাফল ঘোষণা করা হয়। ষষ্ঠ স্থানে আংশের খবর দেখেই আপ্লুত হয়ে পড়ে গোটা এলাকা।
আজকে এত সুন্দর রেজাল্ট টিভিতে প্রথম শুনে কিরকম লাগলো, মানে অনুভূতিটা কি, আপনার মা কি বলবেন?
খুশিতে কেঁদে ফেলেছি। আমার কিছু বলতে হচ্ছে না, সত্যি আমার খুব আশা ছিল যে তারপর দেখছি কি যেন কি হতে পারে, মনে মনে আশা থাকলেও সেটা সেভাবে নিশ্চয় করিনি, মনেরটা মনেই ছিল, কিন্তু শুনে মনে মনে আশাটা যেন পূর্ণ হলো।